সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম রাজশাহী জেলা আজকে সিটি হাটে। আজকে প্রায় এক সপ্তাহ পরে, গত রোববার বুধবার আপনাদের আপডেটটা দেওয়া হয় নাই। সপ্তাহে দুদিন বসে থাকে এই হাট, রবিবার এবং বুধবার হাট। তবে রোববার হাটে মহিষ আমদানি বেশি। আজকে আমরা এই ভিডিওর মধ্যে দেখব গাভীন মহিষ এবং বাচ্চা সহ মহিষগুলো কেমন আমদানি হচ্ছে আর বর্তমান বাজারটা কেমন চলছে। যেনারা খামার উপযোগী মহিষ খুঁজছেন আপনারা এর রাজশাহী সিটি হাটে আসবেন, দেখে শুনে কিনবেন, নিজ দায়িত্বে কিনবেন, দাম করে নেবেন। পাশ থেকে কে কি বলছে এটা কখনো কানে নেওয়ার প্রয়োজন নাই, নিজে দাম করবেন, ঠগা যেটা আপনাদের ব্যাপার। এটা ব্যবসায়ী হয়তো দাম একটু বেশি চাইতেই পারে, চাবেই, আপনিও বিক্রি করতে গেলে চাবেন। চলুন আমরা একটু কথা বলি ভাইদের সাথে। সর্বপ্রথমে আমি এখানে আছি আর গাভী মহিষটা দেখেন ফারুক ভাই এবং ফাইক ভাই, তিনারাই দুই ভাই। আমি প্রথমে আছি এখানে ফাইক ভাইয়ের লটে। এখানে তিনার কাছে কিছু আমরা মহিষ কালেকশন দেখছি।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
কত পিস মহিষ কালেকশন আছে আজকে?
আজকে আপনার বেশি না ছিল, আজ 12 পিস ছিল।
12 পিস ছিল।
জি ভাইয়া,
এখানে কি অরিজিনাল মুর্রা আছে না সব দেশির মধ্যে ক্রস?
এই দেখেন এটা এটা আছে।
এটা
আর মুর্রার করাসও দেখেন ওই পাশে গেল,
আমরা এই পাশ থেকে দেখে আসি, এদিকে আসেন একটু আপনি। এটা মুর্রা ক্রস।
এটা করাস, হুম
এই মহিষটা এখন কি অবস্থায় আছে ভাই?
এটা প্রেগনেন্ট ভাইয়া।
গাভিন আছে, প্রেগনেন্ট আছে, এবার মোটা হয়ে গেছে।
হ্যাঁ, নামান দিতে লেগেছে।
আসলে যখন 5-6 মাস হয় এরকম পাঁচের অংশগুলো মোটা হয়ে যায়।
সবগুলো মোটা।
এটা কত মাসের অনুমানিক আপনার টার্গেট?
এটা 8 মাস ভাইয়া।
কারণ দেখা যাচ্ছে এই মালগুলো তো ইন্ডিয়ান থেকে আসে, আপনাদের তো কিনা, আপনারাও এটা আইডিয়া করে বেচা কিনা করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি। না না তো, হ্যাঁ,
প্রায় 7 থেকে 8 মাসের মধ্যে থাকবে। এটা ক্রস। এই ক্রসগুলোর কত লিটার দুধ দেয়?
রসগোল্লা প্রায় 7 থেকে 8 লিটার হবে
7 থেকে 8 লিটার আসবে।
ইনশাল্লাহ আসবে।
দাম কেমন পড়বে এটা?
দাম তো চাচ্ছি 185 ভাইয়া, 1,85,000, ধরো 75 হলে দিয়ে দেবো।
একটু বেচা কিনা করি বলেন। 1,85,000 চাওয়া, 75। এটা কয় বিয়ান দিছে?
এটা ধরেন যে 2 বিয়ান দিয়েছে,
অলরেডি দুইটা হয়ে গেছে বা তিনটা পড়ছে, তাহলে 6 দাঁতের মধ্যে আছে।
6 দাঁত আছে।
6 দাঁতের মধ্যে আছে। এটা পাচ্ছ না এত মোটা লাগছে কেন?
এটা দিয়ে আপনার কোনো গলা আর আপনার পাছা এমনি এলে সব আল্লাহর তার নিয়ম।
হয়তো কোনো সমস্যার কারণে হয়।
না না না, কোনো সমস্যা না ভাই, কোনো সমস্যা না।
এটা তো প্রেগনেন্ট আছে নাকি?
হ্যাঁ প্রেগনেন্ট আছে, এগুলো সব প্রেগনেন্ট। একটা এখানে প্রেগনেন্ট না, এখানে দেখেন।
আচ্ছা আমরা ওখানে যাব, মানে দ্বিতীয় নাম্বারটাও প্রেগনেন্ট আছে তাই বলছেন।
হ্যাঁ
এটাও ক্রস।
হ্যাঁ, এটা 6 দাঁত।
বাচ্চা সহায়িকাটা আছে না এমনিতেই সব?
না সব,
এটা কেমন দামের মধ্যে বেচে কেনা আছে?
মানে এটা 95 যাচ্ছে।
95,000 চাচ্ছে।
জি ভাইয়া,
1,95,000 চাওয়া। একটু বেচা কেনার ক্ষেত্রে কেমন দাম?
85 হলে দিয়ে দেবেন।
85। এটাও কি 7-8 লিটার না একটু দুধ কম আসবে?
হ্যাঁ, এটা ওই একই আসবে ভাইয়া, রেজাল্ট ভালো হবে।
প্রাইস সেম।
হ্যাঁ
এটাও প্রেগনেন্ট, এই যে দেখাই বোঝা যাচ্ছে।
হ্যাঁ, ওটা হ্যাঁ, 3 নাম্বারটা প্রেগনেন্ট।
3 নাম্বার, এটা 3 নাম্বারটা।
এলে সব নামান দিয়ে এক মাসের ভিতরে বাচ্চা।
এটা 6 দাঁতের মধ্যে আছে না বয়স সারা?
না, এটা বয়স এটা 8 দাঁত হয়ে গেছে ভাইয়া।
8 দাঁত হয়ে গেছে 3 নাম্বারটা। এটা দেশি ক্রসের মধ্যে আছে। এটা কেমন দাম পড়বে?
এটা দেশি।
এটা
এটা চাচ্ছি তো ভাইয়া 170।
1,70,000 চাওয়া দাম।
জি ভাই,
বেচা কেনার ক্ষেত্রে
5,000 কম হলে দিয়ে দেবো।
5,000 কম। এটাও প্রেগনেন্ট আছে।
হ্যাঁ প্রেগনেন্ট, এটাও প্রেগনেন্ট। নামান দিয়ে ঝেললে এটা আপনার এক মাস করে নেবে না।
দেখাই যাচ্ছে। হ্যাঁ, এই যে সবগুলো মোটা হয়ে গেছে। 4 নাম্বারে যাচ্ছি আমি।
এটা ভাইয়া 6 দাঁত, এক বিয়ান হয়েছে, এটা দ্বিতীয় বিয়ান।
6 দাঁত, 4 নাম্বারটা। এটা কেমন দাম পড়বে 4 নাম্বারটা?
এটা চাচ্ছি তো ভাইয়া 180।
1,80,000। আমাদের যেনারা খামার এবং পালবে, আসলে যতটুকু পারেন আপনাদের লস লাভ ব্যবসা লাভ করতে হবে, সীমিত করে দেওয়ার চেষ্টা করেন। যার কাছে কমে পাবে কাস্টমাররা তার কাছে নিবে। 5 নাম্বারটা কি অবস্থা?
5 নাম্বারটা প্রেগনেন্ট নাই ভাইয়া, এটা খালি।
প্রেগনেন্ট নাই 5 নাম্বারটা।
হ্যাঁ অরিজিনাল ওনার।
তবে দুধের বাটগুলো ভালো আছে।
হ্যাঁ বাচ্চাটাই ভালোই ভালো।
কেমন দাম পড়বে যেটা প্রেগনেন্ট নাই?
এটা এটা ধরেন যে আমি চাচ্ছি 45।
45, 1,45,000।
45। জি ভাই, 35 হলে দিয়ে দেবেন।
বেচা 1,35,000 পড়বে। তারপরে কথা বলার একটা সুযোগের মাধ্যমে কম হতে পারে নাকি?
জি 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 জি।
6 নাম্বার এটা।
এটাও প্রেগনেন্ট, এক আধ মাস নেবে।
6 নাম্বারটা প্রেগনেন্ট
হ্যাঁ ভাই, হ্যাঁ এক মাস নেবে।
এক মাসের মধ্যে বাচ্চা দিয়ে দেবে অনুমানিক ভাইয়ের।
হ্যাঁ
এটা বয়স অল্প মনে হয় না?
হ্যাঁ বয়স এটাও 6 দাঁত,
6 দাঁতের। 2 বিয়ান কি এক বিয়ান দিয়েছেন?
এক বিয়ান দিয়েছে, এটা দ্বিতীয় বিয়ান।
একটা দিয়েছে। কেমন পড়বে দাম এটা?
ও এটা আর ওইটাই একই দাম।
একই দাম পড়বে।
জি ভাই,
আর এটা বাচ্চা ষাঁড় বকনা,
এটা এটা বকনা, এই তিন ওটাই বকনা।
তিনোটাই বকনা।
জি ভাইয়া,
আচ্ছা, এই বকনাটা কেমন দাম পড়বে একটু বড়টা?
1,20,000 চাচ্ছি ভাইয়া।
এটা অনুমানিক কত মাসে হিটে আসতে পারে?
এটা আপনার প্রায় আর 2-3 মাসের ভিতরে হিট চলে আসবে।
আরো 2 থেকে 3 মাস কি 4 5 4 মাস, 3 থেকে 4 মাস।
হ্যাঁ হুম,
দাম কত পড়বে?
আমি 20 চাচ্ছি, 15 হলে দিয়ে দেবো আমি।
20-15। সবচাইতে ছোট বাচ্চার বকনা
এটা ভাইয়া 70 চাচ্ছি, এগুলা করে দুটাই
70 করে পার পিস চাওয়া।
পার পিস চাওয়া।
বেচা কিনা কেমন দাম আসবে?
65 করে হলে আমি দিয়ে দেবো।
65। তাহলে আজকে মোটামুটি বাইরে যে এই গাভিন ছাড়া বলতে গেলে একটা মনে হয় পাইলাম, একটাই, আর সবগুলোই প্রেগনেন্ট আছে।
একটাই ভাইয়া, একটাই গাভিন ছাড়া আছে, সব প্রেগনেন্ট।
হয়তো কতটা 7 থেকে 8 মাস 9 মাস এর মধ্যে, কিছুদিনের মধ্যে মাসখানেকের মধ্যে বাচ্চা দিবে।
হুম হুম, মাসখানেকের ভিতরে বাচ্চা দেবে।
বর্তমান বাজার আগের তুলনায় এখন কেমন?
খারাপ ভাইয়া, কম।
একটু কম। ক্রেতা কাস্টমার কেমন বাজারে?
আজকে কম, কম আছে।
কমই আছে, কারণ তো বাজার শুরু হচ্ছে।
জি জি, তাও বাজার 01781554589, এটা ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার এতে আছে।
ভাই নাম্বারটা একটু বলেন। আচ্ছা ঠিক আছে, যতটুকু পারেন আমাদের ভিডিওর মাধ্যমে যেনারা আসবে অবশ্যই একটু কমে দেওয়ার চেষ্টা করেন আর বলবেন, তাহলে চেষ্টা করবেন।
ওনারা আছে ইনশাল্লাহ ভাইয়া, ওনারাকে এমনি সম্মান করি ভাইয়া।
এই পাশ দিয়ে সবগুলো এগুলো আছে বকনা, আপনার গাভী মহিষ আমদানি। তবে আজকে আমরা দেখছি ফারুক ভাইয়ের লটে মাল বেচা কেনা হয়েছে না আসছে বুঝতে পারছি না।
ওইটা হাত ভাই তারপরে
এখানকার যেগুলো দেখছেন মার্শাল অনেক সুন্দর দুধের বাটগুলো ঠিক আছে।
তোর দেখাশোনা করে দিতে নাকি আমি জানি না। ও বললে হাইসা যে তহিদ ডাক্তার রেখে চলো তো কাউকে দিয়ে দিবে নাকি? আমি তহিদের লেগে থাকতে তোর দাম কমতে দিচ্ছি।
একটু মহিষগুলো দেখি, ফারুক ভাই যেহেতু ফোনে একটু কথা বলছে তিনি। যেগুলো আছে আপনার একটু দেশের ক্রস দেশের মধ্যে। যাক আমরা ফারুক ভাইয়ের আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কি অবস্থায় আছে এখানে যে মহিষগুলো দেখলাম? গাভিন আছে?
সব বাচ্চা আলো, বাচ্চা আলো সব বেচা হয়ে গেল, আর এখন ছটা আছে সব বাচ্চা সব না বাচ্চা ছিল, বাচ্চা বেচা হয়ে।
সব বাচ্চাওয়ালা, মানে একটা প্রেগনেন্ট নাই বলতে গেলে। এখানে কত লিটার দুধের পর্যন্ত আছে?
এটা 7, এগুলো 5 করে হয়েছে, এগুলো 5 করে, আর এটা 7 খালি হয়েছে।
এগুলা 5 করে হবে এ পাশের, আর এই একটাই 7 লিটার দিবে। যাক, আপনার ভাইয়ের অনেক সুনাম আছে কোনো আমাদের অনলাইনের মাধ্যম দিয়ে, কারণ আপনার কথা কাজে অনেকটা মিল থাকে।
চেষ্টা করি ভাই জান মানুষের সাথে যাতে বাট পারি না হয়।
কেমন দাম পড়বে বাচ্চা সহ এটা?
সামনে মরিন ভ্যান মানি
ভাইয়া 7 লিটার যেটা, এটা কেমন দাম আসবে?
এটা ধরেন 280 পড়বে।
2,80,000-র মধ্যে আসবে। আর যেগুলো এখানে 5 লিটার পর্যন্ত দুধ দিচ্ছে এগুলো কেমন?
ও পারে মানে ও পারে, ওই ছাদ, ওই সাথে
5 লিটার দুধের
ওলে ধরেন কোনো বেলা 180, 85, 90, 200 এরকম,
মানে 1,80,000 থেকে 200 পর্যন্ত আছে, মানে এক একটা সাইজ কোয়ালিটির উপরে দাম।
200 পর্যন্ত।
সেক্ষেত্রে আজকে আগের তুলনায় বাজার কেমন? আজকে দাম একটু বৃদ্ধি পাইছে না একটু কমতির দিকে আছে দাম?
না, ওরকম আছে, দাম কমের দিকে, দাম কমের দিকে আছে।
স্বাভাবিক বাজারই আছে তাই। আচ্ছা ভাই, ফোন নাম্বারটা একটু বলে দিন।
প্রত্যেকটা জিনিসই আজকে লস করে এখন 2-3 হাঁটানো বেশি
তাই, মানে একটু লসের দিকে যাচ্ছে।
লসের দিকে।
আচ্ছা, ফোন নাম্বারটা একটু বলে দিন।
01780120049।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম। এখানে আমরা 7 লিটার এবং 5 লিটার দুধের মধ্যেকার এখানে যে মহিষগুলো দেখাইলাম আজকে ফারুক ভাইয়ের লটে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।